তুই এখন জ্বালাবি মোট ডাক কি একসময় আল্লাহ আল্লাহরে একটা কথা কু এতকাল আমি যা যা খাইছি হ্যাঁ তুই খাও এমন তো না যে তুই খাও নাই তুই সাদু হয়ে গেছিস আগে খাইতাম আমি এখন খাও তুই এখন আমি তোর খাওয়ানো যাই তোর বাগড়া দিতে আসনি তোর কাম তুই খাইতে আসো তুই থাক আমার নিরেবিল বসবাস করতে দে বেড়া তোরা তো জ্ঞানের কথা কইছ সামনে আমি এটা কথা কই মামলা আমলা দিতে পারবি জ্বালাইতে পারবি কিন্তু হিসেব করে দিস দিনের পর রাত রাতের পর দিন আজ যদি আমারে জ্বালাও কাল তুমিও রেডি হই থাও জ্বালানোর লাগিয়া আমি যে সময় মানু জ্বালাইছি ধর তোরই জ্বলাইছি আমি তো বুঝ জ্বলাই নাই এখন আমি বসতে আসি না আমি একবারই গেছি বেড়াইতে এবারই দিয়ে আমারে বারো ভিড় বিদায় খাওন এখন আমি বুঝছি মর্ম থাকি আমার কি টাকা পয়সা নাই এবারে বিদায় খাও এবার এবার দেয় সিস্টেম করে টাহা চুরির অপবাদ দেয় কত কি দেয় দিয়েও কি আমি প্রতিবাদ করতে পারি না যদি আমার দিন থাকতে যাও এখন কি তুই আইতে পারি তবে একটা জিনিস মনে তুমি আমারে রাখ পশু কিন্তু তুমি কেন না কারো মায়ের খাবা আমার খাবার আর একজন খাও তুই সমাজে বসবাস কর আমিও সমাজে বসবাস করি তাই তোরা কি বৈষম্য ঠেকাই তোরা নিজেরাই বৈষম্য শুরু করে দিলি হোন আমার অপরাধ আছে আমার অপরাধ আছে আমরা অপরাধের আমরা প্রাশৃষ্ট পাইছি তোরা ভালো কিছু করিয়ে দেহা যেটা দিয়ে আমাকে হয় তুই যদি একই জিনিস কর তাই তোরা ভালো কি করলি আর এটা কথা করি ভাই যদি মারো জনমের তো আর মারিয়ে রা বাসাই রাখলে আমরা তোমরা বাঙালি আমরা যাই হোক আমরা ওই জায়গাটায় তো মানু হইতে পারিনি এখন পর্যন্ত ক্ষমাটা তো করতে জানিনি আমরা এটা কথা কই ভাই আমি তোর অনেক কষ্ট দিস না বুঝিয়ে দিসই বুঝিয়ে দিস এখন তুই যদি আমার কষ্ট দাও দিতে পারো তবে দিন কিন্তু আমারও আল্লাহ একদিন দেবে হয়তো এখন তুই একটু পাওয়ারে আসো না এখন তোর কাছে মনে হয় যে আমরা কোনোভাবে আমুই না এটা কোনোদিন দিন সম্ভবই না আমরা দুনিয়ার দূরটি গেছি এই কাম কামব্যাক করা কোনো দিন সম্ভব না এ বাঙালি বাঙালিরা এই একাত্তরের পর জীবনে বহুত কিছু গড়ছে তা কিন্তু স্থায়ী হয় না সাময়িক এই যে ঘটনাটা এ কিন্তু এই বাঙালি খুব শীঘ্রই ভুললে যাইবে আবার কিন্তু কাম ব্যাক হইবে বরং সুখী ভাই আমরা একই অবস্থানে স অবস্থানে কেমনে বসবাস করতে পারি তরুটি ভুললে কীভাবে একটা সুন্দর সমাজ গড়তে পারি আর উদ্বেগ নেই আমরা ঘরে আসি ঘরে থাই তোরা রাষ্ট্র চালা সমস্যা নাই তুদ মে আফসাই তুই আমার জালাছ না বেডা ইমোশনাল ব্ল্যাকমেইল করতেছ বেডা তুই আমার যেপরিমান জালাইছ আমিগুলো কি আমি ভুলে যাই কো তারপরও তুই যে কথাগুলো কইছ কথাগুলো ভালো কথা কইছ আমার কথাগুলো আসলে মস্তিষ্কে ঢুকে গেছে মানুষের অবস্থার যেকোনো সময় পরিবর্তন হইจิต পারে এই 17 20 বছর পরে আমারও অবস্থার পরিবর্তন হইছে তো গো অবস্থার তো একদিন একদিন পরিবর্তন ঠিকই হইবে আসলে তুই যা করছ এটা অন্যায় করছ আর আমি যেটা করতে আছি এটা অন্যায় করতে আছি করা উচিত না আমাকে যাক ভাই তুই এইনে আছো এইনে থাক কিছুদিন একটু সেফ থাক ঝামেলা নাই রাস্তাঘাটে বাইরে ইসটা আর আমিও চেষ্টা করবো আমি যে অপরাধগুলো করতে আছি বা করছি ওই দিন বাইরে যাওয়ার চেষ্টা করব ভালো থাক গেলাম ভাই